হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব C university first semester geography major ওয়ানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখো বিষয়টি কি আছে, সৌর বিকিরণের প্রভাবে আয়নিতকরণ প্রক্রিয়ার উপর ভিত্তি করে বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস সেটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আগত ক্ষুদ্র তরঙ্গের সৌর বিকিরণ, সৌরঝড় ইত্যাদির প্রভাবে কি হয়, ঊর্ধ্ব বায়ুমণ্ডলের প্রায় নব্বই কিলোমিটার উচ্চতার পর অবস্থিত গ্যাসীয় অণুগুলি বিশ্লিষ্ট হয়ে তড়িৎগ্রস্ত হয়ে পড়ে। অর্থাৎ সৌর বিকিরণ আর হচ্ছে সৌরঝড় ইত্যাদি প্রভাবে ঊর্ধ্ব বায়ুমণ্ডলে প্রায় নব্বই কিলোমিটার উচ্চতার পরে যে গ্যাসের অণুগুলি রয়েছে সেই অণুগুলি বিশ্লিষ্ট হয়ে কিন্তু তড়িৎগ্রস্ত বা আয়নিত হয়ে পড়ে। এর প্রভাবে বায়ুমণ্ডলের স্বতন্ত্র বৈশিষ্ট্য বিশিষ্ট দুটি পৃথক স্তরের সৃষ্টি হয়। কি কি দেখো, প্রথমটা হচ্ছে আয়নোস্ফিয়ার আর দ্বিতীয় স্তরটি হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। আয়নোস্ফিয়ার কি সংজ্ঞা ও বিস্তার। আগত সৌর বিকিরণের প্রভাবে বায়ুমণ্ডলীয় গ্যাসের আয়নিতকরণ প্রক্রিয়ার দ্বারা বায়ুমণ্ডলের একটি স্বতন্ত্র স্তরের সৃষ্টি হয়। সৌর বিকিরণের প্রভাবে কি হয়, বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস রয়েছে, সেই গ্যাসগুলি আয়নিতকরণ প্রক্রিয়ার দ্বারা বায়ুমণ্ডলের একটি স্বতন্ত্র বা স্বাধীন স্তরে কিন্তু সৃষ্টি করে। এই স্তরটিকে বলা হয় আয়নোস্ফিয়ার। পিটারসন এর মত অনুযায়ী এই স্বতন্ত্র স্তরটি ভূপৃষ্ঠের ওপর সিক্সটি কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। কিন্তু তার এই যে ধারণা, পিটারসনের এই ধারণা, এই ধারণাটাকে কিন্তু সবাই মেনে নেয়নি, তারা মত বিরোধ করেছিল। কেন সিক্সটি থেকে নাইনটি কিলোমিটারের মধ্যে কিন্তু মেসোস্ফিয়ারের অবস্থান রয়েছে, এই কারণে কিন্তু তারা পিটারসনের তত্ত্বটি মেনে নিতে চায়নি। কিন্তু সকলে একমত হয়ে আবার ধারণা দিয়েছে যে নব্বই কিলোমিটার অর্থাৎ মেসোপোজের পর থেকে আয়নোস্ফিয়ার আয়নোস্ফিয়ারের অবস্থানকে ধরে নেওয়া যায়। আয়নোস্ফিয়ারের শ্রেণীবিভাগ, ইলেকট্রনের ঘনত্ব, বেতার তরঙ্গের প্রতিফলনের প্রকৃতি অনুযায়ী বায়ুমণ্ডলকে কিন্তু নিম্নলিখিত কয়েকটি স্তরে ভাগ করা হয়। কি কি স্তর আছে দেখো, ডি স্তর, ই স্তর, আর একটা হচ্ছে এফ স্তর, এটা হলো জি স্তর। এবার দেখো কি, বায়ুমণ্ডলের সিক্সটি থেকে নব্বই কিলোমিটার বা নাইনটি কিলোমিটার উচ্চতার মধ্যে প্রধানত ওজোনোস্ফিয়ারের ঠিক পরে এই স্তরটি অর্থাৎ ডি স্তরটি কিন্তু অবস্থান করে। ই স্তরের অবস্থান কি, এই স্তরটি গড় নব্বই থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে অবস্থান করে। প্রধানত নাইট্রোজেন পরমাণু রঞ্জন রশ্মি বা এক্স রে শোষণের ফলে আয়নিতকরণের প্রভাবে এই স্বতন্ত্র স্তর বা ই স্তরে কিন্তু সৃষ্টি হয়ে থাকে। এই ই স্তরকে কিন্তু আবার তিনটি স্তরে ভাগ করা হয়। দেখো কি কি, প্রথম স্তরটি হচ্ছে ই ওয়ান স্তর। ই স্তরের সর্বনিম্ন বা সবথেকে নিচে যে স্তরটি তাকে কিন্তু ই স্তর বলা হচ্ছে। দ্বিতীয় স্তর কি দেখো, ই ওয়ান স্তর বলা হয়, এটা ই ওয়ান হবে, ঠিক আছে। স্পেরাডিক ই স্তর, ই ওয়ান স্তরের পরবর্তী স্তর হচ্ছে স্পেরাডিক ই স্তর। ই স্তরের মাঝামাঝি মোটামুটি একশো তিরিশ কিলোমিটার উচ্চতার মাঝে মধ্যে কিন্তু এই স্বতন্ত্র স্তরটি লক্ষ্য করা যায়, এর নাম হচ্ছে স্পেরাডিক স্তর। তারপরে আছে হচ্ছে ই টু স্তর। ই ওয়ান এবং এই যে স্পেরাডিক ই স্তরটি রয়েছে, এই দুটি স্তরের ওপরে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত আরো একটি স্বতন্ত্র স্তর লক্ষ্য করা যায় বা স্বাধীন স্তর লক্ষ্য করা যায়, যা দিনের আলোতে শুধুমাত্র দৃশ্যমান থাকে। অতিবেগুনি অতিবেগুনি রশ্মির প্রভাবে অক্সিজেন পরমাণু আয়নিতকরণের জন্য ই টু স্তরে কিন্তু সৃষ্টি হয়েছে। তিন নম্বর যে স্তরটি আছে দেখো, এফ স্তর। ই স্তরে ই টু স্তরের ওপরে একশো পঞ্চাশ থেকে তিনশো আশি কিলোমিটার উচ্চতার মধ্যে কিন্তু উচ্চ মাত্রার দীর্ঘ দূরত্বের বেতার তরঙ্গ প্রতিফলনে সক্ষম একটি স্তরের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই স্তরটি হচ্ছে এফ স্তর। এই স্তরকে এই স্তরের আবিষ্কর্তা স্তরের হবে এই স্তরের আবিষ্কর্তা পদার্থবিজ্ঞানী এডওয়ার্ড অ্যাপলেটন এর নাম অনুসারে কিন্তু এই স্তরের নাম অ্যাপলেটন ও রাখা হয়েছে, অর্থাৎ এফ স্তরের নাম কিন্তু অ্যাপলেটনও রাখা হয়েছে। তারপরে কি আছে দেখো, এফ স্তর, এফ স্তরকে পুনরায় এফ ওয়ান এবং এফ টু এই দুটি স্তরে কিন্তু বিভক্ত করা হচ্ছে, অর্থাৎ এফ স্তরকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়, কি কি এফ ওয়ান এবং এফ টু। তার পরবর্তী যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে জি স্তর। এফ টু স্তরের পরবর্তী জি স্তরে অবস্থান রয়েছে, অর্থাৎ এফ টু স্তরের পরবর্তী অর্থাৎ পরে হচ্ছে জি স্তর অবস্থান করে। অতিবেগুনি রশ্মির প্রভাবে সৃষ্ট নাইট্রোজেন পরমাণুর মুক্ত ইলেকট্রন দ্বারা এই স্তরের সৃষ্টি হয়েছে। যেহেতু এফ টু স্তর সকল প্রকার বেতার তরঙ্গ প্রতিফলনে সক্ষম, তাই এই স্তরে খুব একটা গুরুত্ব নেই। তারপরে আছে যেটা ম্যাগনেটোস্ফিয়ার। আমরা আয়নোস্ফিয়ার নিয়ে আলোচনা করলাম, আয়নোস্ফিয়ারের যে শ্রেণীবিভাগগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখন দেখবো ম্যাগনেটোস্ফিয়ার। সৌর বিকিরণের ফলে সৃষ্ট সৌর বেতার বা সোলার উইন্ড এর প্রভাবে কি হয়, বায়ুমণ্ডলীয় গ্যাসের আয়নিতকরণ এবং পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রে আকর্ষণের সম্মিলিত প্রভাবে আয়ন মণ্ডলের উপরের স্তর থেকে পৃথিবীর বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত যে স্বতন্ত্র স্তরটি রয়েছে সেই স্তরটিকে কিন্তু ম্যাগনেটোস্ফিয়ার বলা হয়। প্রকৃতপক্ষে ম্যাগনেটোস্ফিয়ারে কিন্তু মেরুজ্যোতি লক্ষ্য করা যায়। তো আজকে আলোচনা এটুকুই ছিল। সবশেষে তোমাদের একটি ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি, দেখো তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যে সুযোগগুলি পাচ্ছ দেখে নাও, live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা মেজর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে এক হাজার একশো নিরানব্বই করে, এবং যারা মাইনর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে ছয়শো নিরানব্বই করে। এছাড়াও আমাদের একটি অ্যাপ Pisticall Education নামে লঞ্চ করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু তোমরা দুই হাজার ছাব্বিশ থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। আজকে আলোচনা এটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.